মৌমাছির শেষ উড়াল কেবল স্বাভাবিক উড়াল নয়, এটি প্রকৃতভাবে জীবন যাপনের একটি প্রতীক। শেষ নিঃশ্বাস পর্যন্ত তারা আমাদের মনে করিয়ে দেয়, সত্যিকারের ভালোবাসা ক্ষণস্থায়ী নয়, এটি স্থির, নীরব এবং দানশীল। তাদের গল্প আমাদের সবার জন্য একটি বাস্তব শিক্ষা যে ছোট্ট জীবনও একটি স্থায়ী প্রভাব রেখে যেতে পারে। মৌমাছির মতোই আমরাও বেছে নিতে পারি সতর্কতা সহকারে বাঁচতে, উদ্দেশ্য নিয়ে সেবা করতে, পিছনে রেখে যেতে কিছু সুন্দর। কারণ ভালোবাসা যখন অবাধে দেয়া হয়, তা কখনো শেষ হয় না, এটি কেবল নতুন রূপ নেয়।